আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রাকিব বলছি দক্ষিণ কোরিয়া থেকে। আমি বর্তমানে দক্ষিণ কোরিয়ার স্বনামধন্য একটা ইউনিভার্সিটি দেজিন ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারে পড়তেছি। আর আজকে আলোচনার বিষয় হচ্ছে যে আফটার SSC, মানে আপনার মেট্রিক কমপ্লিট করে আপনি কিভাবে বাইরে আসতে পারবেন, লাইক স্পেশালি মালয়েশিয়া। সো এটা নিয়ে আজকে আলোচনা করব, কারণ দেশের যে অবস্থা ভাই, আমি বর্তমানে মনে করি যে দেশ থেকে বের হওয়াটা হচ্ছে এখন এখন বর্তমানে মূল টাস্ক আমাদের তরুণদের জন্য। সো সেক্ষেত্রে আমি খুব ঘাটাঘাটি করে ইনফরমেশন কালেক্ট করে এই তথ্যগুলো কালেক্ট করলাম বা এই উপস্থাপনা তৈরি করলাম যে আসলে একটা গাইডলাইন দেওয়ার জন্য যে অ্যাটলিস্ট যারা একটু তাড়াতাড়ি দেশ থেকে বের হইতে চাইতেছেন বা একটু তাড়াতাড়ি জীবনের এক ধাপ আগাইতে চাইতেছেন বা একটু তাড়াতাড়ি জীবন যুদ্ধে নামতে চাইতেছেন, তাদের জন্য আসলে কি অপরচুনিটিস বর্তমানে বাইরের কোনো দেশে আছে। সো সেক্ষেত্রে আফটার SSC কিভাবে আপনি মালয়েশিয়া যাবেন, কি এর ডিটেলস, কি আসা বিষয়, কি কি সাবজেক্ট অ্যাভেলেবেল, কিভাবে যাওয়া যায়, এইসব বিষয় নিয়েই আপনার আজকে মোটামুটি আলোচনা করব। আর আমি মাত্র ক্লাস থেকে বের হলাম, আমাদের ভার্সিটির লেকের পাশেই আমি বসে এই আলোচনাটা করতেছি আর কি। আমি একটু আপনাদের জাস্ট দেখাই। এই হচ্ছে আমাদের ওই যে বাস স্টপেজ দেখতে পেতেছেন, ওইখান থেকে আমি আমার বাসে উঠি নর্মালি। ওইখানে আবার প্লেইং গ্রাউন্ড আছে নিচে, একটু পাহাড়ের উপরে ভার্সিটিটা। আর আমি এখানে মোটামুটি লেকের পাশে একা একা বসে নিজের মন মতন ক্যামেরা চালু করে আর কি শুরু করছি কথা বলা। যাই হোক, no further delay, let's jump to the main video. তো আফটার SSC যারা বাহিরের দেশে পড়ালেখা করতে চান তাদের জন্য আমি মনে করি মালয়েশিয়া হইতে পারে নেক্সট ড্রিম ডেস্টিনেশন। আমি কেন বলছি এই কথা, এটা আমি ফার্দার আপনাকে বোঝাবো। সো SSC-র পরে আপনি যদি মালয়েশিয়াতে আসতে চান, ধরেন আপনার কাছে দুইটা অপশন অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ফাউন্ডেশন কোর্স, আরেকটা হচ্ছে আপনার ডিপ্লোমা তে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো ফাউন্ডেশন কোর্সে যদি আমি আরেকটা নাম বলি, এটা হতে পারে যে প্রি ব্যাচেলর কোর্স, যেটা মোটামুটি ধরেন এক বছরের হয়ে থাকে। আর যে সাবজেক্টগুলো ইউজ টু মানুষ পড়ালেখা করে বা যে সাবজেক্টগুলো ডিমান্ড আছে বা যে সাবজেক্টগুলো অ্যাভেলেবেল, ওইগুলো হচ্ছে ধরেন foundation in arts, foundation in science, foundation in business, even though medical বা নার্সিং লেভেলেও থাকতে পারে, foundation in nursing, foundation in medical বা এরকম টাইপের কিছু আর কি। আর যদি বলি যে আপনার কি বলে এই ফাউন্ডেশন কোর্স করার পরই এক বছরের কোর্স জাস্ট করার পরই আপনি মেইন ব্যাচেলরে যাইতে পারতেছেন। এখানে আপনার এক বছর সেভ হয়ে যেতেছে বাংলাদেশের এডুকেশনাল কারিকুলাম অনুযায়ী যদি ধরি। দেন আপনার ডিপ্লোমাও একটা অপশন আছে, এটা নিয়েই ধরেন ফার্দার সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখন যদি আমি বলি যে আপনার জন্য কোনটা বেস্ট হবে, আপনি কি SSC-র পর বা মেট্রিকের পর ফাউন্ডেশন কোর্সে আসবেন না মেট্রিকের পর ডিপ্লোমা কোর্সে আসবেন? সো এটা ডিপেন্ড করে আপনার মোটিভের উপর যে আপনি আসলে কি চান বা আপনার মানে চিন্তাধারাটা কি। যদি ধরেন আপনি যদি হায়ার স্টাডি লাইনে পড়ালেখা করতে চান, লাইক প্রফেশনাল লাইফে যেতে চান, যে আপনি ব্যাচেলর করবেন, মাস্টার্স করবেন, PhD করবেন, ইভেন দো ধরেন সেম কান্ট্রিতে মালয়েশিয়াতে অথবা অন্য কোনো দেশে হায়ার স্টাডিতে স্টাডি করতে যাবেন, মোটামুটি একটা প্রফেশনাল লাইফ আপনি লিড করতে চান বা একটা প্রফেশনাল লাইনে আপনি যাইতে চান, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার জন্য ফাউন্ডেশন কোর্স। আর আমি যদি বলি, ধরেন আপনি একটা ক্যাটাগরি স্টুডেন্ট, এই ক্যাটাগরির স্টুডেন্ট যারা চান যে একটা অল্প সময় একটা দেশে সেট হওয়া বা অল্প সময় একটা দেশে মোটামুটি একটা মিনিমাম অ্যামাউন্ট অফ ইনকাম করা, যেটা বাংলাদেশের বেয়ার মিনিমাম থেকে বেশি বা যেটা বাংলাদেশের মানুষ এক্সপেক্টই করে হয়তো বা মাস্টার্স টাস্টার্স শেষ হওয়ার পর, বা ধরেন ভালো একটা অ্যামাউন্ট অফ মানি, ধরেন এটা হইতে পারে এটা হ্যান্ডসাম অ্যামাউন্ট মানি, যেটা ধরেন সরকারি এটা চাকরি করলে পাওয়া যায়, আমি এক্সাক্ট অ্যামাউন্ট মেনশন না করি। সো ধরেন পড়ালেখা করতে চায় না, কয়েক বছরের মধ্যে একটা সেট হতে চান, সো সেক্ষেত্রে দেখা যায় আমি মনে করি বা জব সেক্টরে ঢুকতে চায় অল্প সময়ের মধ্যে, তাদের জন্য আমি মনে করি যে এই ডিপ্লোমা কোর্সটা বেস্ট হবে। সো এখন যদি বলি আমি যে ডিপ্লোমা সাবজেক্টগুলো কি কি, ধরেন ডিপ্লোমা সাবজেক্টগুলো হচ্ছে যে diploma in business, diploma in science, diploma in IT, diploma in graphics design, এছাড়াও ডিপ্লোমা ইন নার্সিং আছে। মোটামুটি নর্মালি মালয়েশিয়াতে ধরেন ডিপ্লোমা কোর্সের ডিউরেশন 2.5 থেকে 3 বছরের হয়। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই ডিপ্লোমা শেষ করার পর ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ইন্টার্নশিপের সুযোগ দেয় মালয়েশিয়াতেও। ইভেন তো এরকমও হিস্টোরি আছে যে অন্য দেশেও অনেকে ইন্টার্নশিপ করতে গেছে, লাইক যারা nursing and IT and medical ডিপার্টমেন্টে ডিপ্লোমাটা করেছে। সো আমি যদি এখন বলি যে আপনি SSC-র পরে মালয়েশিয়াতে কেন আসবেন, এটার আমি ধরেন আপনাকে কয়েকটা পয়েন্ট এখন তুলে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কেউ যদি ধরেন মালয়েশিয়া, কোরিয়া, সাইপ্রাস, ফিনল্যান্ড নিয়ে পড়ালেখা করতে ইন্টারেস্টেড থাকেন, আর যদি কোনো এজেন্সি সাজেশন দরকার হয়, কোনো ধরনের লিগাল অ্যাসিস্ট্যান্সি, কোনো ধরনের লিগাল অ্যাডভাইস দরকার পড়ে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার Personal Facebook আইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনেক মানুষ নক দিচ্ছে, অনেক মানুষ হেল্প পাচ্ছে, অনেকে পাচ্ছে না, ওদের পার্সোনাল ব্যাপার, বাট আমি সর্বোচ্চ চেষ্টা করি সবাইকে সর্বোচ্চ গাইড করার জন্য। বাট অনেকে অনেকের মনের মতন হয় না বলে অনেকে কমেন্টে ধরেন হয়তো বা ব্যাড রিভিউ দিতে পারে। যাই হোক, যেহেতু ফ্রি অ্যাডভাইস, সো সেক্ষেত্রে অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। আমার কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডি পার্সোনাল দেওয়া আছে, যে কোনো বিষয়ে আপনাদের জানা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে, সর্বোচ্চ ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আচ্ছা, আফটার SSC আপনি মালয়েশিয়া কেন আসবেন, এর মধ্যে যদি আমি অন্যতম কারণ বলি যে আফটার SSC ধরেন বাংলাদেশেও কিন্তু HSC complete করতে লাইক 2টা বছর লেগে যায়। এরপরে আপনি আরো ধরেন ভার্সিটি প্রিপারেশন এইসব বক্কর চক্কর করতে করতেও আরো 8 মাস 1 বছর চলে যায় মানুষের লাইফে। তো 3টা বছর দেখা যেতেছে আপনার SSC-র পর মেন প্রোগ্রামে যাইতে বা আপনার ব্যাচেলর শুরু করতে লেগে যেতেছে। But at the main time আপনি যদি মালয়েশিয়াতে ব্যাচেলর করতে, মালয়েশিয়াতে আফটার SSC আসেন, আপনার ফাউন্ডেশন কোর্সের আসার মাধ্যমে দেখা যায় যে আপনার লাইফের থেকে 1-1.5 বছর বেঁচে যেতেছে। কারণ ফাউন্ডেশন কোর্সটা 1 বছরের, যেটা প্রি ব্যাচেলর কোর্স বলা যায়, যেটা দিয়ে আপনি মোটামুটি মালয়েশিয়াতেও ব্যাচেলর করতে পারবেন, ইভেন তো অন্য ইউনিভার্সিটি অন্য দেশেও কি বলে ব্যাচেলর করার সুযোগ থাকবে, বাট মালয়েশিয়ার থেকে ব্যাচেলর করে গেলে আশা করি যে আরো বেশি সুবিধা হবে আপনাদের জন্য। দেন আপনার কি বলে ভিসা রেশিওর কথা বলি, ভিসা রেশিও খুবই ভালো, মোটামুটি বলা যায় যে আপনার 90 থেকে 99, 95% পর্যন্ত ভিসা রেশিও আছে মোটামুটি, আপনি যদি ডেডিকেটেড থাকেন। Then second is আপনার কি বলে ইন্টার্নশিপের সুযোগ আছে, স্পেশালি ফাউন্ডেশনের পরেও ডিপ্লোমার পরেও সেম দেশেও মালয়েশিয়াতে ইন্টার্নশিপের সুযোগ আছে, অনেকে করতেছে। ইভেন তো অনেকে, আমি একটু আগেও মেনশন করছি বিষয়টা যে অন্য দেশেও আপনার ফাউন্ডেশন কি বলে ইন্টার্নশিপ করতে যাইতেছে, এরকম অহরহ ঘটনা আছে, আপনি ইউটিউবে সার্চ দিলে অহরহ এরকম ইন্টারভিউ পাবেন ইনশাল্লাহ। আর দেন আমি যদি বলি এখন যে ডকুমেন্টস কি কি লাগে, ডকুমেন্টস মোটামুটি আপনি ধরে রাখতে পারেন যে আফটার SSC আপনার passport, academic documents like SSC transcript and certificate, then অবশ্যই সব নামের বানান যেন ঠিক থাকে সবগুলোর সাথে, এটা নিশ্চয়তা রাখবেন। দেন আপনার ছবি লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন অনেকে আছে যে এসএসসির পরে কোনো কারণে ভর্তি হইতে পারে নাই কোথাও বা পড়ালেখা ফার্দার কন্টিনিউ করতে পারে নাই, বাট ওরকম বাসায় বা ফ্যামিলি সাপোর্ট, ফ্যামিলি ওকে সাপোর্ট দিবে বাইরের একটা দেশে যাওয়ার জন্য পড়ালেখা করতে গেলে, তো সেক্ষেত্রেও ধরেন 2-3 বছর একটা গ্যাপ থাকলে আপনি একটা চেষ্টা করলেও করে দেখতে পারেন ইনশাল্লাহ। দেন ফাউন্ডেশন কোর্সের ক্ষেত্রে কোনো রকমের ইংলিশ প্রফিসিয়েন্সি কোনো সার্টিফিকেট দরকার পড়ে না, বাট ডিপ্লোমার ক্ষেত্রে আপনার IELTS at least 5.5 বা পিটিই বা টোফেল লাগে, এটা নর্মালি লাগে, কারণ যেহেতু আপনি এখানে একটা ক্যারিয়ার করবেন, সো সেক্ষেত্রে ডিপ্লোমার পরে যেহেতু এখানে একটা ক্যারিয়ার করার সুযোগ আছে, তো সেক্ষেত্রে এই জিনিসটা লাগে আর কি। আমি জানি না আমার পিছে আপনারা আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ দেখতে পাইতেছেন কিনা, এই যে এখানে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগও আছে। মোটামুটি যে কয়টা ইউনিভার্সিটি আছে এখানে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস সব দেশের ফ্ল্যাগই এখানে ঝোলানো আছে। আর এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি।
আপনার এখন যদি বর্তমানে ধরেন যে 4 থেকে 5 লাখ বা 6 লাখ টাকা বাজেট থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে ধরেন আপনার ফাউন্ডেশন কোর্স করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ভার্সিটি চয়েসে রাখতে পারেন মোটামুটি পারদানা ইউনিভার্সিটি, ইউনিতার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, মাসা ইউনিভার্সিটি।
আমি
ইয়ে বাদেও আপনি যদি আরো 2-1 লাখ টাকা বেশি কি বলে খরচ করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আরো অনেক ইউনিভার্সিটি আপনি চয়েসে পাবেন, আপনার জন্য হয়তো বা আরো চয়েসেস বাড়বে। আর কোর্স ভেদে ইউনিভার্সিটি ভেদে টিউশন ফি কম বেশি হওয়ার সম্ভাবনা আছে, এটা আপনিও জানেন। সো এটা আমার আরো বিস্তারিত বলা লাগবে না আশা করি। ডিপ্লোমাতে আপনার বিষয়টা হয় কি, এক এক ডিপার্টমেন্টে এক এক ধরনের টিউশন ফি হয়ে থাকে। নর্মালি ধরেন আমি যদি ধরি যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আপনার মাসা বা কেএল ইউনিভার্সিটি আছে, এ বাদেও বেশি টিউশন ফির মধ্যে যদি আপনি আসতে চান Segi university and Asia Pacific university, Taylor's ইউনিভার্সিটিও আছে। সো এটা ডিপার্টমেন্ট ভেদে বা মোটামুটি ইউনিভার্সিটি ভেদে টিউশন ফি উপর নিচ হতে পারে। আর আমি যদি একটা পার্সোনালি পরামর্শ আপনাদেরকে দেই, আমার একটা পার্সোনাল পরামর্শ থাকবে, দেশে যে বর্তমানে অবস্থা ভাই, SSC র পরে জীবন যুদ্ধে নেমে পড়েন। মোটামুটি যদি আপনার ফ্যামিলি সলভেন্ট হয়, যে একটা ব্যাকআপ দিতে পারবে, সেক্ষেত্রে আমি মনে করি যে ডিসিশনটা আপনার জীবন বদলে দেওয়ার মতন একটা ডিসিশন হতে পারে। আর আপনার লাইফের থেকে অনেকটা টাইম বাঁচবে, লিটারালি 1-2 বছর আপনি সেভ করতে পারতেছেন এখানে। আমি তো আপনাকে ক্যালকুলেশন করে জানাইলামই, এক বছরের মধ্যে আপনি প্রি ব্যাচেলর কোর্স করে মোটামুটি ব্যাচেলর করতে পারতেছেন, যেখানে বাংলাদেশে 2 বছর ইন্টার শেষ করে এরপরও দেখা যায় 1 বছর লেগে যায় ভার্সিটিতে ভর্তি হইতে। দেন ডিপ্লোমা শেষ করলে ডাইরেক্ট জব ফিল্ডে ঢুকে যেতে পারতেছেন, সো আরো টাইম বেঁচে যেতেছে। মোটামুটি আপনি যদি জীবন যুদ্ধে আগেই নেমে যান, আপনার সামনে অনেক অপরচুনিটিস অ্যাভেলেবেল হবে, অনেক অপরচুনিটিস খুলবে। মোটামুটি আপনি কম এজের থাকবেন, 16, 17, 18 বছরের একটা ছেলে, আগে যদি জীবন যুদ্ধে নেমে যান অনেকের থেকে আগে থাকবেন। আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমার বয়স এখন বর্তমানে 21 শেষ হয়ে 22-এ বললো, এমন এমন মানুষ আমার থেকে সাজেশন চায় ভাই, যারা মনে করেন পিএইচডি করতে আসবে বা যারা মনে করেন ঢাকা ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করছে, মাস্টার্স কমপ্লিট করছে, এরকম মানুষ আমার কাছে এখন ভাই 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 পরামর্শ চায়। এটা আমার জন্য মানে মানে কি বলে অ্যাটিটিউডের কিছু না, বা আমি মানে গর্বের কিছু না, বাট বলতেছি যে দেশের পরিস্থিতি এরকম, আপনারা আবার অন্যভাবে নিয়েন না। সো সেক্ষেত্রে বলবো যে আগে থাকতে জীবন যুদ্ধে নেমে পড়াটা সব থেকে যৌক্তিক একটা বিষয়। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ।